হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora. আজকে লাইভে চলে আসলাম আমার page sunflower by Nusrat Jahan Ontora থেকে। সো যারা যারা আপনারা জয়েন করছেন সবাই একটু লাইভে জয়েন করে লাইভটা শেয়ার করে ফেলবেন ঝটপট জলদি করে। আর আজকে আপনাদেরকে আমাদের ঈদ কিছু কালেকশন দেখাবো যেগুলো ঈদের মর্নিং এর জন্য কিন্তু একদম পারফেক্ট। সো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এটার মধ্যে হচ্ছে আমাদের টোটাল এখন বর্তমানে কয়টা, চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমি প্রত্যেকটা দেখিয়ে দিব। আর এত কমফোর্টেবল ড্রেসগুলো আসলে মানে না দেখলে বা না ধরলে বোঝার মতো না। সো অবশ্যই আপনারা চাইলে আমাদের সব ভিজিট করতে পারেন। এই জন্য আমাদের শপটা হচ্ছে Jamuna Future Park, level 1, zone C, shop number 8। এটা হচ্ছে জনতা ব্যাংকের একদম অপোজিটে। জনতা ব্যাংক আসলেই মনে করবেন আমাদের শপে চলে আসছেন। তো ঝটপট জলদি করে কিন্তু যারা যারা আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপে আরো অনেক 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 কালেকশনস আছে, এগুলো দেখে শুনে তারপর আপনি কিন্তু পারচেস করতে পারেন। সো এই তো আমি লাইভটা শুরু করছি। একটু ভিডিও নিয়ে দিয়া, হ্যাঁ এভাবে না, ফার্স্ট এইটা না, ওইটা দেখ, এর নিচেটা দেখো। সো এটা যেহেতু চারটা কালার অ্যাভেলেবেল আছে, সো আমি হচ্ছে এক একটা করে দেখিয়ে দিই। তো ফার্স্টেই হচ্ছে আমি এই সুন্দর কালারটা দেখাচ্ছি। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সফট একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন। আর এটার নিচে যেই টার্সেলটা আছে স্লিভসের টার্সেলটা কিন্তু খুবই সুন্দর, যার জন্য ড্রেসটা কিন্তু স্পেশালি একটা ডিফারেন্ট লুক দেয় আর অনেক বেশি সুন্দর লাগে। আর এখানে নেক পোর্শনটা কিন্তু আপনারা এই যে এইভাবে ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে বাটন সিস্টেম করা এন্ড তার পাশাপাশি এখানে কিন্তু ডিজাইনও করা আছে। আর এটা 3 পিসের একটা কালেকশন থাকবে, ফুল স্টিচ, সাইজ অ্যাভেলেবেল থাকবে আমাদের 36 থেকে 50 পর্যন্ত, তাই না? 50 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আর ফুল স্টিচ পাচ্ছেন, মানে নিয়ে সেলাই করে পরার কোনো ঝামেলা নেই, জাস্ট কিনবেন আর পরে ফেলবেন, ঠিক আছে। সো এইটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটার আমি একটু ডিটেলসটা দেখিয়ে দিই। এটার সাথে প্যান্টও আপনারা পেয়ে যাবেন, সব রেডি করা, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। এই যে রেডিমেড প্যান্টও পেয়ে যাচ্ছেন, ড্রেসও পেয়ে যাচ্ছেন। ড্রেসের মধ্যে ফুল এভাবে প্রিন্ট করা আছে। আর এটার ফেব্রিকটা খুবই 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 সফট একটা ফেব্রিকের মধ্যে, আপনারা জাস্ট ধরলেই বুঝতে পারবেন অ্যাকচুয়ালি। আর এটার সাথে আমি আমার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও খুবই সুন্দর, ফুল জর্জেট ফেব্রিকের মধ্যে থাকবে। এই যে ওড়নাটা ফুল জর্জেট ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর সাইড দিয়ে হচ্ছে এই যে এভাবে সেট করা থাকবে, ড্রেসের সাথে ম্যাচিং করে লেস ভাবে সেট করা থাকবে, ঠিক আছে। প্রাইস কত? প্রাইস খুবই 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 রিজনেবল আপু। এটা যারা যারা নিতে চান ঈদের সকালের জন্য কিন্তু ড্রেসটা একদমই পারফেক্ট, কারণ ঈদের সকালে কিন্তু ফার্স্টে আমরা একদম একটা গর্জিয়াস ড্রেস পরে ফেলি না, ঠিক আছে। আমরা কিন্তু ফার্স্টে একটু ট্রাই করি একটু কমফোর্টেবল কিছু পরার। সো এই জন্য কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারেন, ড্রেসটা খুবই সুন্দর। সো এটা যার যার ভালো লাগছে, ঠিক আছে, এটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে পারেন অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন, ঠিক আছে। প্রাইসটা আমি একদম লাস্টে বলে দিব, প্রত্যেকটা কালার দেখানো শেষ করে আমি প্রাইসটা পরে বলে দিব, ঠিক আছে। এখন একটু এই ফ্রেমে নাও তো, হ্যাঁ।
ওকে, সো যার যার এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, প্রাইস খুবই রিজনেবল থাকবে, ট্রাস্ট মি, ঠিক আছে? সো এটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে ইনবক্স করে ফেলেন। দেখেন এটা স্লিভসটা কত বেশি সুন্দর, স্লিভসের ওয়ার্কগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি, ঠিক আছে? সো এটা রেখে দিলাম। এখন চলে যাচ্ছে আমাদের এটা নেক্সট আরেকটা কালারে। এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভার আমার মনে হয় একদম চারপাশে ভরা। যারা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখে তারা একদম পাগল হয়ে যায়। আর এইটার ফেব্রিকের কোয়ালিটির কথা কি বলবো, খুবই সুন্দর, একদম খুবই ভালো একটা কোয়ালিটির ফেব্রিক। এটার নামটা আমি অ্যাকচুয়ালি জানি না, আমি পরে জেনে ক্যাপশনে আপনাদেরকে লিখে দিব। আর এই যে সেম ভাবে এখানে নেক পোর্শনটা কাজ করা আছে, বাটন প্লাস এভাবে ডিজাইন করা থাকবে। ওকে, আর এই হচ্ছে আমাদের স্লিভসটা, আর এটার ব্যাক সাইডটা এভাবে, ঠিক আছে? আর এটার সাথেও সেম টু সেম আপনারা প্যান্ট পেয়ে যাবেন, ওড়নাটাও সেম থাকবে, জাস্ট কালার গুলো ডিফারেন্ট, ঠিক আছে? এই যে আপনারা ওড়নার এখানে কিন্তু এভাবে কাজ পেয়ে যাবেন, ওড়নার নিচে দুই সাইডেই সেম ভাবে ফেব্রিকটা সেট করা আছে, এই যে ম্যাচিং করে করতে পারবেন। সাথে প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, সবগুলোই সেম হোয়াইট অ্যান্ড কি বলে হোয়াইটের মধ্যে কম্বিনেশনের মধ্যেই আছে। এটা নিয়ে নিতে পারেন, এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এখন হচ্ছে আমি যে ব্ল্যাক কালারের মধ্যে এটা দেখাচ্ছি, একটু ডিফারেন্ট কালারের মধ্যে, আর এই কালারটা এত বেশি সুন্দর, সি ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে যে স্লিভসটাই সেম ভাবে সেম টু সেম ভাবে ওয়ার্ক থাকছে, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে আমাদের সামনের পোর্শনটা, এখানে আপনারা নেকের সাইড দিয়ে সেম ভাবে ডিজাইন পাচ্ছেন, বাটন প্লাস যেভাবে সুন্দর করে ডিজাইনটা করা, ঠিক আছে? আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিই, ওড়নাটাও সেম টু সেম জর্জেট ফেব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন, দুই সাইড দিয়েই হচ্ছে গিয়ে যেভাবে সেট করা থাকবে। ওকে, এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। প্রাইসটা একদম লাস্টে বলে দিব, ঠিক আছে? প্রাইসটা একদম লাস্টে বলে দিব, বাট প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে। আর এটার সাথে আপনারা এক কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, এই যে ফুল রেডি করা, যার যার ভালো লাগছে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much. আচ্ছা, এখন আমি যেটা পরে আছি আমি এইটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের টোটাল 4টা কালার অ্যাভেলেবেল ছিল, এটাই হচ্ছে লাস্ট ওয়ান। এই যে এইটা যার যার ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা রেড অ্যান্ড হচ্ছে হোয়াইট কালারের কম্বিনেশনে পাচ্ছেন। স্লিভসটা এরকম থাকবে, দেখেন পুরো একদম ইউনিক একটা লেস ওয়ার্ক সেট করা পাচ্ছেন আপনারা। নেক পোর্শনটা সেম বাটন প্লাস এভাবে ডিজাইন করা থাকবে। সাথে কিন্তু আপনারা একদম রেডিমেড সালোয়ারও পেয়ে যাচ্ছেন আর ওড়নাও পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। ওড়নার সেম ভাবে দুই সাইডেই কাজ থাকছে।
এই যে এইটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, ওইভাবে নিয়ে নয়, লম্বা ভাবে। এটা যার যার ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, প্রাইস খুবই রিজনেবল। ওকে, আমি এটা প্যান্টটা একটু দেখিয়ে দিই। প্যান্টটা একদম এক কালারের মধ্যে থাকছে, ফুল রেডি করা একটা ড্রেস। ওকে, এখন এটা রেখে দিলাম। এখন আমি হচ্ছে এটার প্রাইসটা একটু বলে দিই। আমি যেটা পরে আছি এটার প্রাইস থাকবে খুবই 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 রিজনেবল, মাত্র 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 1799 টাকা, ঠিক আছে? এত ভালো একটা হাই কোয়ালিটি ফেব্রিকের মধ্যে আপনারা একদম রেডি করা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, তাও আবার শুধুমাত্র 1799 টাকায়। ভাবা যায়? পুরা মাথা নষ্ট প্রাইসে, ঠিক আছে? এটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এখন আমি চলে যাচ্ছি আমাদের শপের একটু অ্যাড্রেসের ডিটেলসটা আমি আবার বলে দিই। কোন গাউন? এই যে এগুলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধরে দেন, দেখাই দিচ্ছি। আচ্ছা, আমাদের যেই পার্টি বার্থডে গাউনগুলো ছিল ওগুলো কিন্তু আবার রিস্টক হয়ে গিয়েছে। সো এগুলো যারা নিতে চান, এগুলো আপনারা বেবি লাইক 12, 13, 14 বছর থেকে শুরু করে তোমরা অনেক বয়সীরাই পড়তে পারবা। এটার মধ্যে আমাদের 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপু ভিডিও করা অ্যালাউ না, এখানে একটু বলে দিও তো, ভিডিও করা অ্যালাউ না। ওকে, তো আমি এখন হচ্ছে আমাদের এই গাউনগুলো দেখিয়ে দিচ্ছি। সবাই দেখেছো, এটা কিন্তু আমি মেনলি আমার গত বছর বার্থডেতে পরেছিলাম এই হোয়াইট কালারটাই। এই যে হোয়াইটটাও কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। দেখো এখানে কি সুন্দর করে নিখুঁতভাবে কাজগুলো করা আছে, পার্ল সেট করা, স্টোন সেট করা, এন্ড তার পাশাপাশি তোমরা কিন্তু স্লিভসেও কাজ পাচ্ছ, কোমরের এখানেও কাজ পাচ্ছ, ভিতরে এনার সেট করা, যার জন্য এক্সট্রা এনারের কোনো মানে ঝামেলা নেই। ওকে, এন্ড তার পাশাপাশি হচ্ছে এখানে কোমরের বেল্টও সেট করা আছে, যার কারণে আপনারা সুন্দর করে জিনিসটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর লং আছে হিউজ, যার কারণে কোনো ঝামেলা নাই, একদম জাস্ট নেবেন আর পরে ফেলবেন। এটা টোটাল লেন্থ থাকবে হচ্ছে 52। ওকে, 52 লেন্থের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এখন এটার মধ্যে আমি জাস্ট কালার গুলো একটু দেখিয়ে দিই। দুই সাইডে স্লিভসে কিন্তু এরকম পাবেন, আর কোমরেও কাজ আছে সুন্দর করে। আর এগুলোর ওয়াশ সিস্টেমটা আমি বলে দিই, যারা হচ্ছে একটু ওয়াশ করবেন তখন একটু জাস্ট যখন আপনি ওয়াশ করতেছেন একদম সিম্পলি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে উঠায় ফেলবেন। এটা আপনি লং টাইম পানিতে ভিজিয়ে রাখতে পারবেন, এটা স্বাভাবিক। এটা যেহেতু আমাদের গ্লু দিয়ে সেট করা, বাট আমাদের এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি, একদম চায়না ইম্পোর্টেড গ্লু দিয়ে সেট করা, যার জন্য এগুলো অনেক লং লাস্টিং ইউজ করতে পারবেন, বাট একটু কেয়ারফুল ভাবে ইউজ করতে হবে। ওকে, সো এই হচ্ছে আমাদের হোয়াইট কালারটা। এখন আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের গ্রিন কালারটা, দেখেন এই কালারটা কি সুন্দর। এটা গ্রিনটা একদম লিমিটেড স্টক, জাস্ট অল্প কয়েক পিসেস অ্যাভেলেবেল, ঠিক আছে? গ্রিনটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এখন দেখাচ্ছি এই যে মেরুন কালারটা, ওই পিঙ্কটা আগে দাও, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, অথবা আমাদের শপ ভিজিট করতে হবে। Shop plus online both available, but limited stock.
এখন সব থেকে ডিমান্ডিং একটা কালার দেখাচ্ছি, এইটার এত বেশি ডিমান্ড বলার বাহিরে, ঠিক আছে? এই কালারটার ডিমান্ডটা বলার বাহিরে, আমরা এটা দিয়ে শেষ করতে পারি না। দেখেন এই কালারটা এত বেশি সুন্দর, খুবই সুন্দর একটা মেজেন্টা পিঙ্ক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যে পরবে তাকে অনেক বেশি প্রিটি লাগবে। সো এটা কিন্তু নিয়ে নিতে পারেন, এটা must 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 have colour একটা, কালারটা অনেক বেশি সুন্দর, যে পরবে তাকেই ভালো লাগবে। ব্লুটা দাও, এটা একদম অল্প কয়েক পিস আছে। আচ্ছা এখন এটা দেখাচ্ছি, এই যে ব্লু কালারটা, এইটা যাতে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। প্রাইস থাকবে আমাদের মাত্র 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 1799 টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, এত কম প্রাইসে এত সুন্দর পার্টি গাউন কোনো পেজে কখনো আপনাদেরকে দিবেন। এটার প্রাইস না হলেও 3000 টাকা রাখবে, ঠিক আছে? আপু কি কি কালার আছে? আপু প্রত্যেকটা কালারই তো আমি দেখিয়ে দিচ্ছি। লাস্ট ওয়ান একটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের, লাস্ট কালার, সেটা হচ্ছে এই যে এটা খুব সুন্দর একটা নিউড পিঙ্ক কালারের মধ্যে। ওকে, মাত্র 1799, কি 1799 টাকা এটার প্রাইস। ওকে আচ্ছা ঠিক আছে, কেন এটার প্রাইস কি ছিল? 1699 ছিল তো না? আচ্ছা সরি সরি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1699 টাকা। আপু পিছনে ব্যাগগুলো দেখাও, আপু পিছনে ব্যাগগুলো আমি লাস্ট লাইভে দেখিয়ে দিয়েছি, সো একটু জাস্ট লাইভটা দেখে নেবেন। আচ্ছা এখন আমি হচ্ছে আমাদের শপটা একটু দেখিয়ে দিই বাহির থেকে। সো আমাদের শপটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের একদম অপোজিটে, এটা হচ্ছে জনতা ব্যাংকের, এই যে জনতা ব্যাংক, অ্যান্ড তার সামনেই হচ্ছে এই যে আমাদের শপ সানফ্লাওয়ার বাই অন্তরা দেওয়া আছে। অ্যান্ড শপ নাম্বার হচ্ছে আমাদের এটা 8, আর জোন হচ্ছে সি, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে আসলেই আপনারা পেয়ে যাবেন। তারপর এই যে এই কালেকশনটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, এটা খুবই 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 সুন্দর একটা ড্রেস। আমি একটু সামনে থেকে দেখাই, এটা একটু ঘোরাও তো কেউ, এটা একটু ঘুরে দাও তো। এই দেখো এই ড্রেসটা কিন্তু একদম রেডি শাড়ি স্টাইলে আপনারা পেয়ে যাবেন, বাট এটা কামিজ স্টাইলে আছে, যার জন্য আপনারা একদম ইজিলি পরতে পারবেন, একদম টোটালি গাউন স্টাইলে। এটার মধ্যে আমাদের বর্তমানে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এখানে সুন্দর করে আপনারা এভাবে কাজ পেয়ে যাচ্ছেন, ফুল বডিতে ছেটা ছেটা স্টোনের কাজ, অ্যান্ড কোমরে হচ্ছে এইভাবে একটা বেল্ট সেট করা থাকবে, সাথে প্যান্ট পেয়ে যাবেন। আর এই তো টোটাল 3 পিসের একটা কালেকশন। এটা বাকি কালারগুলো দেখি, একটু বাকি কালারগুলো দেখিয়ে দিই। এটার আমি, এটা খুবই লিমিটেড আছে আমাদের স্টকে, ঠিক আছে? সো যারা যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট চট জলদি অর্ডার করে ফেলতে হবে। আচ্ছা নিউড পিঙ্কটা দেখাও না, ওইটা নাই। বাকি কালার গ্রিনটা কোথায়? গ্রিন, এটার গ্রিনটা কই? এই সাইডটায় দেখো। আচ্ছা আমি দেখি ওই দুইটা আগে দেখি, ওইটা দেখো গ্রিনটা, গ্রিনটা আছে তো, গ্রিন তো বাসায় তো আছে দেখলাম। আচ্ছা ঠিক আছে, আমি বর্তমানে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে এই যে এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একদম একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছ, স্লিভস এরকম সুন্দর করে কাজ থাকবে, এন্ড এই যে উপরের সাইডটা এভাবে কাজ থাকছে, কোমরে বেল্ট পেয়ে যাবেন। এই যে কোমরে বেল্টের কাজটা আমি একটু দেখিয়ে দিই, সবগুলো হচ্ছে একদম ম্যাচিং ম্যাচিং করে করা, ঠিক আছে? এই যে কোমরের বেল্টের কাজটা কিন্তু খুবই সুন্দর, এই যে সো এইটা যাদের ভালো লাগছে জাস্ট স্ক্রিনশট নিয়ে ফেলবেন আর ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস কত? প্রাইস হচ্ছে মাত্র 2450 টাকা। এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস মাত্র 2450 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এখন এটার আমি নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকটা আমার অলরেডি দেখানো ডান, অ্যান্ড ব্লু কালারটা দেখালাম, আর এখন হচ্ছে দেখাবো খুবই সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে। এই যে এইটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এইটার দেখাই, এই যে, ঠিক আছে, এই হচ্ছে উল্টা উল্টা হয়েছে, দেখো তো ঠিক। আচ্ছা, এটা হচ্ছে একদম স্টাইল করার পর খুবই ইউনিক লাগে, খুবই ডিফারেন্ট লাগে, বাট এইভাবে আপনি হ্যাঙ্গারের মধ্যে দেখলে আসলে ড্রেসের মেন সৌন্দর্যটা বুঝতে পারবেন না। এটা একটু দেখিয়ে দিচ্ছি কোমরের বেলটা, এই যে এই হচ্ছে রেডি শাড়ি, অ্যান্ড এটার কোমরের বেলটা আমি দেখিয়ে দিই। এই যে বেলটা থাকবে এরকম, দেখেন বেলটাও কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করা আছে, এটা পরলে অ্যাকচুয়ালি খুবই সুন্দর লাগে। ঠিক আছে, এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস থাকবে মাত্র 2450 টাকা। এখন আমি আমার শপটা একটু ঘুরে ঘুরে দেখিয়ে দেই। আর এই যে এটা ব্ল্যাকটা কিন্তু আমি আগেই দেখিয়েছি, ব্ল্যাকটা খুবই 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 প্রিটি। আর এই হচ্ছে আমাদের শপ, এইগুলো নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে আমাদের থাইল্যান্ডের শার্ট, খুবই লিমিটেড স্টকে আছে, অলমোস্ট স্টক আউটের দিকে, অল্প 1-2 পিস করে এরকম অ্যাভেলেবেল প্রত্যেকটা কালেকশনই। সো যার যেটা ভালো লাগছে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। আর এই যে আমাদের এই কোট সেটগুলো খুবই লিমিটেড স্টকে আছে। এগুলো হচ্ছে শার্ট, এগুলো একদমই নাই বলতে গেলে। আর এগুলো কিন্তু এখন অফার প্রাইস মাত্র 1250 টাকা করে। এটার মধ্যে আমাদের কয়েকটা কালারই অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। এই যে এই কালারটা নিয়ে নিতে পারেন, মাল্টি কালারের মধ্যে যেটা, এটা অনেক সুন্দর, মাত্র 1250 টাকা। ওকে, এখন হচ্ছে কে যেন ব্যাগ দেখতে চেয়েছিলেন, তো এই জন্য ব্যাগ দেখিয়ে দিচ্ছি। ব্যাগ আগেও দেখানো হয়েছে, জাস্ট এখন দেখিয়ে দিলাম, মাত্র 1799 টাকা। আর এগুলো আমাদের অলমোস্ট স্টক আউটের দিকে, জাস্ট অল্প কয়েক পিসেস অ্যাভেলেবেল। আর বাকিগুলো আমাদের আবার দেখি আমরা ট্রাই করতেছি রিস্টক করার। আর এই কালারটা কিন্তু অনেক বেশি ডিমান্ড, সো এটা নিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে আমাদের পার্টি ব্যাগগুলো, এটা প্রাইস থাকবে 2999 টাকা। ওকে, আর এই যেগুলো নিয়ে নিতে পারেন, তিনটা কালার অ্যাভেলেবেল এটার মধ্যে। আপনার লাস্ট লাইফটা একটু দেখে নেবেন। ঠিক আছে, সো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। Thanks for joining সবাইকে। আর এই তো আমাদের সব ভিজিট করতে পারেন, আমাদের শপে আরো নতুন নতুন অনেক কালেকশন আসছে। আমাদের ঈদ কালেকশনগুলো আমরা এখনো আসে নেই, বা আবার অনেকগুলো চলেও আসছে, তো আরো কিছু অন the way আছে। সো আপনারা কিছুদিন মানে 2-3 দিন পরে আসলে কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর। Thank you so much আপু। মিরপুরে শোরুম দাও ইনশাল্লাহ আপু, মিরপুরে দিয়ে দিব শোরুম, দোয়া করেন যাতে আমরা দিয়ে দিতে পারি। ওকে, আর আচ্ছা, আমার যে কানের দুলটা এটা কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখো তো একটু কালারগুলো পাও কিনা। এটার মধ্যে কয়েকটা কালারই আছে। আমি যেটা পরে আছি এটা প্রাইস হচ্ছে মাত্র 199 টাকা, ঠিক আছে? মাত্র 199 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। আপু অন্য ড্রেস দেখান। আপু অন্য ড্রেস আজকে দেখালে নেক্সট লাইভে কি দেখাবো বলেন? আপু শাড়ি কালেকশন আনো ইনশাল্লাহ আপু।
অন্য কোনো ডিজাইন আছে।
আচ্ছা, এরকম টাইপের কিছু দেখাই আমি, যারা এগুলো নিতে চান নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই যে এখানে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন, যেমন এটার প্রাইসও হচ্ছে 199 টাকা। তারপরে এই যে এগুলো নিয়ে নিতে পারেন, এগুলো খুবই সুন্দর, পরার পর অনেক সুন্দর লাগে। অ্যাকচুয়ালি পরলে এটার মেন সৌন্দর্যটা বোঝা যায় এগুলোর। এই যে 220 টাকা, এটা হচ্ছে সুন্দর একটা ড্রপ টাইপের ডিজাইনের মধ্যে 150 টাকা পেয়ে যাবেন। তো এই যে এটা দেখতে পারেন 250 টাকা। তারপর ঈদ কালেকশন হিসাবে আপনার ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে যে এগুলো নিয়ে নিতে পারেন আমাদের নিউড পিঙ্ক কালার ড্রেসগুলোর সাথে। আমি একটু দেখাই, দেখেন এই কানের দুলটা কিন্তু আপনারা যদি এই ড্রেসটার সাথে পরেন খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? তবে আমাদের এই কালারের এরকম টাইপের মধ্যে আরো অনেক কিছু ড্রেসেস আছে, দেখাই আমি একটু। এই যেমন এইটার সাথেও কিন্তু পরলে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? এটার মধ্যে পিঙ্ক কালারটা কই, যে হ্যাঁ, এটার সাথে পরলেও কিন্তু দেখেন অনেক সুন্দর লাগবে। এগুলো কিন্তু ম্যাচিং করে নিয়ে নিতে পারেন, প্রত্যেকটা কালার সাথে ম্যাচিং করে নেওয়ার মতো আমাদের অনেকগুলো কালারই এখানে অ্যাভেলেবেল আছে। আর কই বাকি কালারগুলো, এটার মধ্যে আর কি কি কালার জন্য ছিল আমি একটু দেখাই। এই যে দেখেন, যেমন এই যে গ্রিন কালারটাও পরতে পারবেন সেটার সাথে। তারপরে এই যে মাল্টিপল কালারের মধ্যেও আছে, এটাও নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা করে। এই যে হোয়াইট যেটা আছে এটা কিন্তু সবগুলো কালারের সাথেই দেখেন ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে? তো এটাও দেখতে পারেন। এই তো এই কয়েকটা কালারই আছে, আর আপাতত দেখতেছি না। এই যে হোয়াইট কালার এটাই। তারপরে যে এই সেটটা নিতে পারেন, এই সেটগুলো যদি আপনারা এগুলোর সাথে কম্বো হিসাবে পরেন, যেমন গ্রিন কালার যেটা আছে ওটার সাথে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই যে রেড কালারটাও আছে, অনেকগুলো কালারই এটা অ্যাভেলেবেল। এগুলো শপে এসে আপনারা দেখে নিতে পারেন। তার পাশাপাশি এই যে আমাদের পার্ল স্টাইলে যে কানের দুলগুলো আছে, যেটা আমি পরি অনেক বেশি, সবাই জানেন, কারণ এগুলো সবগুলো ড্রেসের সাথে খুবই সুন্দর পারফেক্টলি যায়। এই যে এটার মধ্যে গোল্ডেন কালারও পাচ্ছেন, তারপরে এই যে ড্রপ টাইপের যেটা আছে এটা সিলভার কালারের মধ্যেও পাবেন। এটা কি একটা সেট ব্রেসলেট টাইপের, হ্যাঁ সেগুলো সরাও তো এটা থেকে। এই পার্লগুলো দেখাই, পার্ল কানের দুলগুলো। আচ্ছা, এগুলো দেখতে পারেন, এগুলো আমাদের এখানে এখন খুবই লিমিটেড স্টক, সো যার যার ভালো লাগছে এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কোনটা ছিল এখানে? ওকে, এগুলো এখন একটু উল্টাপাল্টা হয়ে গেছে, যে কালারের মধ্যে আছে এগুলো একদম শেষের দিকে, এটা আর মাত্র কয়েক পিসই অ্যাভেলেবেল, ঠিক আছে? এগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন আপনারা। ওকে, তো যাই হোক, আজকে আমি আমাদের লাইভটা এখানেই শেষ করতেছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট নতুন কোনো লাইভে।
আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ঈদের হেয়ার স্টাইলের জন্য এগুলো কিন্তু খুবই পারফেক্ট। ঈদের যে কোনো হেয়ার স্টাইল আপনি ঘরে বেশ, এটার পার্ল সাদাটা কোথায়? আচ্ছা, এটার মধ্যে এগুলো দিয়ে কিন্তু আপনারা বাসায় বসেই খুব সুন্দর করে হেয়ার স্টাইল করতে পারবেন। তো এইটা কিন্তু মাস্ট have একটা প্রোডাক্ট ঈদের জন্য, ঈদ স্পেশাল একটা কালেকশন। তো এটা কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা। এটার মধ্যে টোটাল আমাদের চারটা আছে, যে পার্ল স্টাইলের মধ্যে এটা পাবেন, আর এখানে হচ্ছে কালার স্টোনের মধ্যে হোয়াইট স্টোন অ্যান্ড কালার পার্লের মধ্যে, ঠিক আছে? এই চারটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে পারবেন। পেজে অর্ডার করতে হলে অবশ্যই জাস্ট এগুলো একটা অর্ডার করা যাবে না, সাথে আরো কিছু অর্ডার করতে হবে। সো এই তো আজকাল একটা এই পর্যন্তই, নট লাগবে না এগুলো। আজকাল একটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট লাইভে। Thanks for watching and thanks for joining. আল্লাহ হাফেজ।